আপনাদের কাছে কেমন লাগছে? তাহলে মাদ্রাসা ছাত্রী কি ঠকছে না জিতছে? তাহলে আমাদেরকে আলহামদুলিল্লাহ আলেমদেরকে কেউ ঠকাইতে পারবে না।
আসো এবার তুমি আসো। নাম ঘোষণা, নাম লাগবে না, সময় কম। আসেন আসেন, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ, আসো আসো, যারা ফার্স্ট আসো আসো। খাতা কই? কোন জামাতের ফার্স্ট?
প্লে জামাতে প্রথম স্থান রাফসান ইসলাম।
প্লে জামাত আসো, প্লে জামাত আসো। নার্সারি বলেন আগে।
আসে না, অনুপস্থিত। দ্বিতীয় জামাত। আচ্ছা, নার্সারি জামাত প্রথম স্থান মোহাম্মদ সোহান খান। আসছে সোহান খান, তাঁতিপাড়া। দ্বিতীয় স্থান মোহাম্মদ মুবিন আকর, মুবিন আকর। তৃতীয় স্থান আবু সুফিয়ান, মোহাম্মদ আবু সুফিয়ান। প্রথম জামাত প্রথম স্থান মোসাম্মদ আফিফা,
মোসাম্মদ আফিফা আসো।
মোসাম্মদ আফিফা।
হ্যাঁ, দ্বিতীয় বলেন।
দ্বিতীয় স্থান মোসাম্মদ সুমাইয়া, মোসাম্মদ সুমাইয়া। তৃতীয় স্থান মোসাম্মদ কামরুন নাহার, কামরুন নাহার,
দ্বিতীয়
কামরুন নাহার তৃতীয়, কামরুন নাহার। সুমাইয়া দ্বিতীয়, সুমাইয়া দ্বিতীয়, হ্যাঁ, কামরুন নাহার তৃতীয়, কামরুন নাহার তৃতীয়,
কামরুন নাহার কোথায়?
কামরুন নাহার তৃতীয়। দ্বিতীয় জামাত প্রথম স্থান মোহাম্মদ তানবীর, মোহাম্মদ তানবীর।
তানভীর আসো।
দ্বিতীয় স্থান মোসাম্মদ ইশরাত জাহান, ইশরাত জাহান। তৃতীয় স্থান মোহাম্মদ আলী হোসেন। হ্যাঁ, আচ্ছা, পেলে জামাত কি বলতে চাইছিলাম, কোনটা বাদ দিছি?
মুবিন
পেলে জামাতের দ্বিতীয় স্থান দুইজন, আজমাইন ইসলাম, আফসান ইসলাম। আজমাইন ইশরাতের আসছে বাবা বাবা।
আস্তে ভাঙ্গে ফেলে না, আস্তে আস্তে আস্তে।
তৃতীয় স্থান সাফানুর, পেলে জামাত, পেলে জামাত তৃতীয় স্থান সাফানুর। আজমাইন দ্বিতীয়, আফসান ইসলাম দ্বিতীয়, দুইজন, দ্বিতীয় দুইজন। আফসান ইসলামের কেউ আসছে? আফসান ইসলাম, আফসানের কেউ নাই। ও ওটা ও হুজুর ফার্স্ট আর দ্বিতীয় গজলের, গজলের না, এটা গজলের, ঠিক আছে। এই ওয়ারিশে জান্নাত, ওয়ারিশে জান্নাত।
ওয়ারিশে জান্নাত ইয়াসিন হাওলাদার আসেন। আব্দুল্লাহ আকন, নুসরাত জাহান, আমিনা ইসলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বার্ষিক পরীক্ষার পুরস্কার দিয়েছি এবং প্রত্যেক বাচ্চাদেরকে আমরা সান্ত্বনা।
ইসলাম সিরাজি, খতিব ফাতেমা নূর জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। খতিব ফাতেমা নূর জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানালাম।
যাও যাও যাও, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও।